আজ কোজাগরী লক্ষ্মী পুজো। বাঙালিদের প্রতিটা ঘরে ঘরেই আজ মা লক্ষ্মীর আরাধনা হচ্ছে। যে যেরমভাবে পারে আজ মা লক্ষ্মীকে সবাই তার বাড়িতে আহ্বান জানায়। ছোটবেলা থেকে আমি দেখে আসছি আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। মা আর ঠাকুমা একদম সকাল থেকে লেগে পড়তো লক্ষ্মী পুজোর জোগাড়ে। আর আশেপাশের বাড়ির থেকে আগের দিন থেকেই পেতাম নাড়ুর গন্ধ। আমাদের পাশে সুনুদিদের বাড়িতে সুনুদির মা চিনির নাড়ু বানাতো, আর আমাদের বাড়িতে হতো গুড়ের নাড়ু আর খিচুড়ি প্রসাদ। তাই অপেক্ষা করে থাকতাম কখন চিনির নাড়ু হবে আর চিনির নাড়ু খাবো। আর আমাদের বাড়িতে জানো তো ছোটবেলায় দাদু পুজো করতো। সকাল থেকে মা আর ঠাকুমা সমস্ত জোগাড় করতো, ভোগ রান্না করতো, আর সন্ধেবেলায় দাদু নিষ্ঠা ভরে পুজো করতো। আর বাবা অনেক বাজি নিয়ে আসতো কালী পুজোর আগেই। লক্ষ্মী পুজো থেকেই আমরা সবাই মিলে বাজি ফাটাতে শুরু করতাম। শুধু অপেক্ষা করতাম কখন সবার বাড়িতে পুজো শেষ হবে, কারণ পুজোর সময় বাজি ফাটানো যাবে না, তাই পুজো শেষ হলেই চলে যেতাম বাজি ফাটাতে। এখন তো দিন বদলেছে, দাদু নেই, বাবা নেই, সেই বড় করে পুজোর জোগাড়টাও এখন অনেকটা ছোট করে হয়ে গেছে। মায়েরও শরীর সেরকম ভালো না, হাঁটু ব্যথা, সব শুদ্ধ নিয়েই যতটুকু পারে মা এখনো সেরকম ভাবেই পুজোর জোগাড়ে লেগে যায়। এখন ঠাকুরমশাই আসেন পুজো করতে। আগে সেই জাঁকজমক না থাকলেও পুজোর রীতিনীতি কিন্তু আজও একই রকম আছে। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোতে জানো তো মূর্তি পুজো হয় না, আমাদের বাড়িতে সরাই পুজো হয়। তোমাদের কার কার বাড়িতে সরাই পুজো হয় আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমার মনে হয় বেশিরভাগ বাঙাল বাড়িতেই বোধহয় সরাতেই পুজো হয়, যদিও আমি ভুলও হতে পারি। আর সরার সঙ্গে থাকে কলা বউ, আর তার সঙ্গে পিছনে থাকে আখ। আর আমাদের সরা হচ্ছে পাঁচ পুতুলের সরা। ছোট থেকে মাকে বলতে শুনেছি যে সরা যখন আনবি দেখে আনবি যখন পাঁচ পুতুলই থাকে। <laughs> সেরকম ভাবেই এখনো আমি আর ভাই নিয়ে আসি। আগে আমি আর মা যেতাম লক্ষ্মী পুজোর বাজার করতে, এখন সেখান থেকে আমি আর ভাই যাই। আগে আমাদের পুজো করতো দাদু, এখন পুজো করে ঠাকুর মশাই। আগে বাবা বসে থেকে সমস্ত পুজো তদারকি করতো, আর এখন ছোট্ট মিহিরানি আমাদের সঙ্গে সঙ্গে ঘুরে ঘুরে পুজোয় কি হচ্ছে না হচ্ছে সেই সব দেখে। দিন বদলায়, মানুষ আসে মানুষ যায়, তবে রীতিনীতি সব একই রয়ে যায়। বাড়ির ঐতিহ্য বোধহয় একেই বলে। আশা করব এইভাবে আমাদের বাড়ির লক্ষ্মী পুজো যেন বছরের পর বছর চলতে থাকে।
কারণিয়া তবে শুনমন দিয়া, দিবানিদ্রা অনাচার দরকার, অনস্য করে মিথ্যা গৃহস্থ সংসার, উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে বৃত্তা যায় শয়ন।
আর মা এবং তার পরের যারা উত্তরসূরি আসবে তারাও যেন এই পুজোটাকে এরকমভাবেই এগিয়ে নিয়ে যেতে পারে। আজকে আমরা যতটুকু পেরেছি মা মেয়েতে মিলে পুজোর জোগাড় করে লক্ষ্মী ঠাকুরের আরাধনা করেছি।
দয়া নয় লজ্জা বিদ্যা বিসর্জন, যেটাই সেটাই করে স্বেচ্ছায় স্বেচ্ছায় গমন, না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা মুনিবরে।
একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুস্থিতি ফলিয়া জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণিয়া তবে শুনমন দিয়া, দিবানিদ্রা অনাচার দরকার।